নমস্কার বন্ধুরা, Right Click TV তে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনাদের সেই আকাঙ্ক্ষিত East West Metro, যেটা Green Line নামেও পরিচিত, সেই East West Metro গঙ্গার তলা দিয়ে কিভাবে যাচ্ছে, এই গঙ্গার তলা দিয়ে যাওয়ার সেই অভিজ্ঞতা আপনাদের সামনে তুলে ধরবো। এবং আজকে হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত Metro সফর করে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন স্টেশন কিরকম দেখতে হয়েছে, স্টেশনে যাবেন বা স্টেশন থেকে বেরিয়ে কিভাবে আসবেন, সমস্ত কিছুই আপনাদের দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এখন হাওড়া ময়দানে পৌঁছে গেছি এবং হাওড়া ময়দানের আশপাশটা এখন খুবই সুন্দর করেছে। পাশেই রয়েছে হাওড়ার শরৎ সদন এবং নতুন একটি গেটও তৈরি হয়েছে এই শরৎ সদনের, এবং তার পাশেই রয়েছে তারামণ্ডল, আর সেই তারামণ্ডলের ঠিক পাশেই রয়েছে বঙ্গবাসী মোড়, আর সেই বঙ্গবাসী মোড়ের বাস স্ট্যান্ডের কাছেই এই গেট তৈরি হয়েছে Metro রেলের। এখানে প্রায় চারটি গেট রয়েছে, একটা বঙ্গবাসীর দিকে শরৎ সদনের কাছে, একটা তার উল্টো দিকে রয়েছে, আর একটা সেনকো জুয়েলার্সের দিকে রয়েছে, আর একটা একদম সি মার্কেট যে ছিল আগে ওদিকেও রয়েছে। তো আমরা এখন এই হাওড়া ময়দানের যে বঙ্গবাসী মোড়ের যে গেট, শরৎ সদনের গেটের সামনে, সেই গেট এ দিয়ে এই Metro রেলের স্টেশনের ভেতর প্রবেশ করব এবং স্টেশনে প্রবেশ করে স্টেশনের ভেতরটা দেখব এবং ভেতরের কি কি ব্যবস্থাপনা রয়েছে, দেখতে কিরকম হয়েছে স্টেশনে, সবকিছুই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো আমরা এখন আস্তে আস্তে স্টেশনের নিচের দিকের যে নামার রাস্তা, সেই গেট এ দিয়ে আমরা নিচের দিকে এখন নেমে যাচ্ছি। তো আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে একদম নিচে নেমে চলে আসার পরেই আমরা সত্যি অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর জিনিস আমাদের হাওড়াতেও হয়েছে, যেটা বহু প্রতীক্ষার পর। তো আমরা ভেতরে ঢুকে আসার পরেই দেখতে পাচ্ছি এখানে কিছু খেলোয়াড়দের মডেল তৈরি হয়েছে একদম দেয়ালের মধ্যে, যেটা খুবই সুন্দর লাগছে। আর এই ভেতরেই রয়েছে এই টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারটা একদম জনসমাগমে পরিপূর্ণ, প্রচুর ভিড়, প্রচুর লোকের উৎসাহ এই হাওড়ার Metro কে নিয়ে। গঙ্গার তলা দিয়ে Metro চাপার অভিজ্ঞতা সবাই একটুখানি নিজে পরখ করে নিতে চায়। এখানে রয়েছে টিকিটের রিচার্জের মেশিন। এখানে যারা কার্ড ব্যবহার করবেন, স্মার্ট কার্ড রয়েছে Metro রেলের, সেই স্মার্ট কার্ড যারা ব্যবহার করবেন এখান থেকে রিচার্জ করে নিতে পারবেন। আর পাশে এখানে ভাড়ার তালিকা, কিভাবে কোন রাস্তা কোন দিক দিয়ে যাচ্ছে তার মানচিত্র করা রয়েছে এবং এইসবের পাশেই রয়েছে এই টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে আপনারা যেমন টোকেন সংগ্রহ করতে পারবেন, তার সঙ্গে সঙ্গে এখানে বারকোড দেওয়া টিকিটও পাবেন এবং আপনি যদি স্মার্ট কার্ড কিনতে চান তাহলে স্মার্ট কার্ডও এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এখানে এই যে টোকেন ইস্যু হচ্ছে, আমার যে স্মার্ট কার্ড সেই স্মার্ট কার্ডটা এখান থেকে ইস্যু হচ্ছে। এই স্মার্ট কার্ডের দাম দুশো টাকা। আর এখান থেকে আপনারা ভাড়ার যে টাকাটা পাবেন সেটা মাত্র একশো বত্রিশ টাকা পাবেন এই কার্ডের বিনিময়ে। তো আপনারা যখন কার্ড নেবেন তাহলে কিন্তু এইরকম একটা স্মার্ট কার্ড, মেট্রো রেলের স্মার্ট কার্ড আপনারা পাবেন। এই স্মার্ট কার্ড দিয়ে প্রত্যেকটা মেট্রোতেই আপনারা ব্যবহার করতে পারবেন। তাই আপনার কাছে যদি এরকম স্মার্ট কার্ড থাকে তাহলে আপনাকে লাইন দিয়ে টিকিট কাটার ঝামেলা থেকে মুক্ত হতে পারবেন, আপনাকে আর লাইন দিয়ে টিকিট কাটতে হবে না। তো আমরা এখন আস্তে আস্তে মেট্রোর যে স্টেশন হয়ে এদিকে এন্ট্রান্স যে রয়েছে, যেটা প্ল্যাটফর্মের রাস্তা, সেখানে আমরা ঢুকে যাব। এখানেই রয়েছে একটা স্ক্যানার মেশিন, এখানে ছোটোখাটো যে ব্যাগগুলো রয়েছে সেই ব্যাগগুলো চেক করে তবেই কিন্তু আপনাকে এই স্টেশনের ভেতর দিকে ঢুকে যেতে হচ্ছে। তো এখান দিয়ে ব্যাগটা দিয়ে দিন, আর পাশের এই মেশিনে আপনার কয়েন বা আপনার কার্ড যাই থাকুক না কেন, বারকোড যাই থাকুক না কেন, সেখান থেকে সেটা টাচ করিয়ে তবেই আপনারা ভেতরে ঢুকতে পারবেন। আর ভেতরে ঢোকার পরেই বাঁদিকে এরকম একটা মডেল তৈরি করে রাখা আছে। এখানকার যে মডেল, গঙ্গার তলা দিয়ে যেভাবে ট্রেনটা যাচ্ছে তার মডেল, হাওড়া স্টেশন, সেই হাওড়া স্টেশনের মডেলও এখানে তৈরি করা রয়েছে। তো যদি আপনারা দেখতে চান যে গঙ্গার তলা দিয়ে কিভাবে এই টিউব ব্যবহার করে এই মেট্রো রেল গঙ্গার এপার থেকে ওপারে যাচ্ছে, মানে হাওড়ার দিক থেকে কলকাতায় যাচ্ছে বা কলকাতা থেকে হাওড়ায় আসছে, সবকিছুই এখান থেকে এই মডেলের মাধ্যমে দেখে নেওয়ার পর আপনারা আস্তে আস্তে আরো নিচের দিকে নেমে আসুন। আর নিচের দিকে নেমে এলেই আপনারা সেই মেট্রো স্টেশনকে পেয়ে যাবেন, যেটা দুই দিকেই রয়েছে, এক এক এবং দুই, দুইটি প্ল্যাটফর্ম রয়েছে এবং দুদিকেই এই ট্রেন যাতায়াত করছে। একদিক থেকে যখন এই ট্রেন ছেড়ে চলে যাচ্ছে তখন ঠিক অপর দিকে আবার এক ট্রেন আসছে, সেই ট্রেনটা আপনারা পেয়ে যাবেন। তো এখানটা দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর, একদম ঝাঁ চকচকে যাকে বলে সেই রকম স্টেশন। আর পাশে গার্ড ব্যবহার করা রয়েছে, সেন্সার গেট রয়েছে। যখন মেট্রো রেল ঢুকবে তখনই কিন্তু এই গেট খুলবে, তার আগে কিন্তু এই গেট খুলবে না। তাই আপনারা ট্রেনের একদম লাইনের ধারে যাবেন না এবং যেতেও পারবেন না। আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন যে এই লাইনটাই চলে গেছে একদম হাওড়া স্টেশনের দিকে। এরপর আমরা আস্তে আস্তে এই হাওড়া ময়দান স্টেশনের আরো অন্য কিছু দেখে নেওয়ার চেষ্টা করি যে এই স্টেশনটা সত্যি খুব সুন্দর হয়েছে। আমাদের হাওড়ার কাছে একটা গর্বের ব্যাপার এই Howrah Maidan Metro বা East West Metro, যেটা এই Green Line নামেও পরিচিত। এই স্টেশনে সবাই অপেক্ষা করছে তাদের সেই মেট্রো চাপার জন্য। এখানে রয়েছে লিফট, এবং লিফট ব্যবহার করেও আপনি নিচে থেকে ওপরে আসতে পারেন বা উপর থেকে নিচে আসতে পারেন। এখানে রয়েছে চলমান সিঁড়ি বা এসকেলেটর। এই এসকেলেটর দিয়ে একটা দিয়ে ওপরে যেতে পারছেন, একটা দিয়ে নামতে পারছেন। আর এরই মাঝে কথা বলতে বলতে আমাদের মেট্রো রেল একদম আমাদের স্টেশনে, আমাদের প্ল্যাটফর্মে ঢুকে গেছে। আমরা আস্তে আস্তে দেখে নেব যে কিভাবে গেট খুলছে এবং গেট খোলার পর আমরা আস্তে আস্তে মেট্রোর ভেতরে ঢুকে যাব এবং সেখান থেকে আমরা আজকের মেট্রো জার্নি শুরু করব এই হাওড়া ময়দান স্টেশন থেকে। তো হাওড়া ময়দান স্টেশন থেকেই আমাদের আজকের জার্নি শুরু হচ্ছে। আমরা একদম এসপ্লানেড পর্যন্ত যাব এবং সেখানে গিয়ে সেই এসপ্ল্যানেডের বাইরের দিকটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমরা এখন এই মেট্রোর ভেতরে ঢুকে গেছি, সবাই যে যার জায়গায় বসে যাওয়ার জন্য প্রস্তুত, সঙ্গে বেশ কিছু আনন্দর অভিজ্ঞতা সঞ্চয় করে নিতে চাইছে। এই মেট্রোর স্মৃতিকে তারা বুকে জড়িয়ে আগামী দিনে তাদের চলার পথকে আরো মসৃণ করতে চাইছে। বেশ কিছু লোক তারা সেলফি তুলে তাদের সেই স্মৃতিকে সাথী করে রাখতে চাইছে। আর আমরা আস্তে আস্তে এই মেট্রোর বেশ কিছুটা এদিক ওদিক করে ঘুরে নেওয়ার চেষ্টা করছি, দেখে নেওয়ার চেষ্টা করছি যে মেট্রোর ভেতরটা কিরকম দেখতে, সবাই কতটা উৎসাহিত এবং কতটা আনন্দিত এই মেট্রোতে চাপার জন্য, যেটা বহুদিনের স্বপ্নের ব্যাপার ছিল, বহুদিনের আকাঙ্ক্ষিত ব্যাপার ছিল। এবং এখানে রয়েছে হাওড়া ময়দান থেকে আপনার সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত কতগুলো স্টেশন পড়ছে, সবকিছু এখানে রয়েছে। বলতে বলতেই আমাদের ট্রেন ছেড়ে দিল এবং আমরা এখন আমাদের যে পরবর্তী গন্তব্য সেই হাওড়া স্টেশনের দিকে চলেছি।
পরবর্তী স্টেশন হাওড়া।
আমরা এখন মেট্রোর মধ্যেই রয়েছি। হাওড়া পরবর্তী স্টেশন জানিয়ে দিয়েছে এবং কিছুক্ষণ পরেই হয়তো গঙ্গাতলা দিয়ে আমরা সেই আকাঙ্ক্ষিত আমাদের যে মেট্রো, সেই মেট্রো দেখতে পাবো, সেই লাইন দেখতে পাবো। আর সেই যে গঙ্গাতলা দিয়ে যাওয়ার যে অনুভূতি, সেটা অনন্য অনুভূতি আমরা এখন নিশ্চয়ই দেখবো। কিন্তু তার আগে ছোট্ট করে দু একজনের সঙ্গে কথা বলে নেবো। দাদা আপনার সঙ্গে রয়েছে, দাদা আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে জাফর সুলতান, আমি হাওড়াতেই থাকি। আমি আমার দুটো বন্ধু নিয়ে শ্রীকান্ত কুমার পাল আর বিশ্বজিৎ চ্যাটার্জির সঙ্গে এক জায়গায় মিলিত হয়ে ধর্মতলা যাওয়ার একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি। দারুণ লাগছে। হাওড়াতে মেট্রো রেল ভাবতেই পারছি না। আমারও খুব অপেক্ষা আছে যে কবে গঙ্গাতলা দিয়ে যাবো দেখবো, আনন্দ উপভোগ করবো।
अगला स्टेशन हावड़ा। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
তো এখন হাওড়ায় যেটা স্টেশনটা রয়েছে সেটা হচ্ছে দুদিকেই গেট খুলবে, সেই জন্য আমরা দেখবো যে হাওড়া স্টেশনের দুদিকে গেট খোলার সেই মুহূর্ত আমরা দেখবো।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল
একদম হাওড়ার যে প্ল্যাটফর্ম, যে হাওড়া প্ল্যাটফর্মে একদম ঢুকে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়েও দেখা যাচ্ছে আর এদিক দিয়েও দেখা যাচ্ছে, গেট কিন্তু দুদিকেই খুলবে। এদিকেও গেট খুলে গেছে আর ঠিক উল্টো দিকেও গেট খুলে গেছে। এখান দিয়ে অনেক লোক যারা হাওড়া থেকে উঠতে চাইছে তারা এখানে আসছে।
পরবর্তী স্টেশন মহাকরণ।
এই গঙ্গার তলা আমরা যাচ্ছি এখন, আমরা এখন গঙ্গার তলায় সেই ব্লু লাইট দেখতে পাচ্ছি, যেটা আমাদের সিম্বল। গঙ্গার তলা দিয়ে যতক্ষণ আছি গঙ্গার তলায় ততক্ষণ আমাদের ব্লু লাইট, ব্লু লাইট পার করলেই কলকাতায় প্রবেশ করবো। তারপরে পরবর্তী স্টেশন মহাকরণ।
अगला स्टेशन महाकरण।
পরবর্তী স্টেশন মহাকরণ।
স্যার, আপনার থেকে একটু জানতে চাই, আপনার নামটা বলুন একটু।
আমার নাম শ্রীকান্ত কুমার পাল।
আপনি কি অ্যাডভোকেট নাকি? হ্যাঁ, কোথায় হাওড়াতে আছেন না কলকাতায়?
হাওড়ায় হাওড়ায় থাকি।
প্র্যাকটিস কোথায় করেন? হাইকোর্টে। হাইকোর্টের উকিলবাবু আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে আমাদের এলআইসির একজন বড় অফিসার তার সঙ্গে রয়েছেন। আপনার থেকে জেনে নেবো যে আপনার অভিজ্ঞতাটা কি।
আমার নাম বিশ্বজিৎ চ্যাটার্জি। অনেকদিন ধরেই শুনছি Metro গঙ্গার তলাতেই যাবে, আজকে ওই জন্য তিনজনের বন্ধু একটা লাস্ট টাইমে মিট করেছি।
মানে এর জন্য আমাদের কতদিন অপেক্ষা করতে হলো সেটা বলুন।
অনেকদিন ধরেই হয়, অনেক বছর অনেক
প্রায় দশ বছর। আমরা যখন ছোট থেকে তখন তখন থেকে জানতেই পারছি যে গঙ্গার তলা দিয়ে আমাদের Metro যাবে।
ধরেই জানছি আমরা তিনজন তিনজন তিন দিন থেকে এসেছি। এই যাবো শ্রীকান্ত পাল, বিশ্বজিৎ চ্যাটার্জি আমি ঠিক করে হঠাৎই ঠিক করলাম একটু ঘুরে আসি ধর্মতলা দেখো।
এখন সবাই মিট করে দেখতে চাইছে, Metro সেই অভিজ্ঞতা নিতে চাইছে। ঠিক আছে স্যার,
Kolkata Metro में यात्रा करने के लिए धन्यवाद। कृपया अपना सामान साथ ले जाना न भूलें।
পরবর্তী স্টেশন এসপ্লানেড। এই ট্রেনটি দুটি প্রান্তিক স্টেশন। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব Kolkata Metro তে যাত্রা করার জন্য
এদিকে খুলবে।
এটা কিন্তু সেন্টার চ্যানেল না হলে খুলবে না।
আপনাকে ধন্যবাদ। মনে করে আপনার সব জিনিসপত্র।
দুদিকেই খুলবে আবার।
আমরা এখন ধর্মতলা পৌঁছে গেছি, ন মিনিটে একদম ধর্মতলা পৌঁছে গেলাম। এখন এই ধর্মতলার এসপ্লানেড থেকে আমরা আবার বাইরে বেরিয়ে বাইরে ধর্মতলার এসপ্লানেডটা দেখে নিয়ে আবার আমরা হাওড়া ফিরবো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই অপূর্ব সুন্দর Esplanade Metro স্টেশন। এই Metro স্টেশনটাও দুদিকে রয়েছে, দুদিকেই নামার রাস্তা রয়েছে, দুদিকে প্ল্যাটফর্ম রয়েছে। আর এখান থেকে আস্তে আস্তে আমরা উপরে উঠে যাব স্কেলেটর দিয়ে, সেখানে গিয়ে আমাদের বাইরের দিকে আমরা বেরিয়ে যাব এবং ব্লু লাইনটাও ধরাবার চেষ্টা করব।
থেকে একটা জিনিস আপনাদেরকে কনফার্ম করে দিই যে যারা এসপ্ল্যানেডে এসে বেরোবেন তারা তারা কিন্তু এই গেট এ, এখানে যে এসকেলেটর রয়েছে এই এসকেলেটর দিয়ে গেলে আপনারা একদম উপরে উঠে যাবেন আর উপর থেকে বেরোতে পারবেন। আর যদি কোনো কেউ লাইন চেঞ্জ করতে চান তাহলে কিন্তু আমাদের যেতে হবে ওই দিকে। যারা অন্য লাইনে যেতে চান তারা এই যে গেট বি রয়েছে, এই গেট বি দিয়ে আপনারা বাইরের যে লাইন সেখানে চলে যেতে পারবেন। এখানে এখানে লেখাই রয়েছে যে gate B for blue line. করতে চান তাহলে এই যে ব্লু লাইন গেট বি, সেখান দিয়ে গেলে আপনারা অন্য লাইনে আসতে পারবেন। আর ঠিক অপোজিটে রয়েছে গেট এ, একদম সিধে উল্টো দিকে যদি যাই তাহলে আমরা গেট এ পেয়ে যাবো, সেখান থেকে আমরা বাইরে যেতে পারবো। আর যদি আমাদের ট্রেন ধরতে হাওড়া বা মহাকরণের কোনো ট্রেন ধরতে চাই তাহলে আমাদের এই ফ্লোর থেকে আরো নিচের দিকে চলে যেতে হবে, যেখানে হাওড়া ময়দানের ট্রেন আমরা পেয়ে যাব। আর এই লাইন দিয়ে আমরা একদম বাইরের দিকে চলে যাব এবং সেখানে গিয়ে দেখবো যে বাইরে কিভাবে যাওয়া যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে এসকেলেটর রয়েছে, সেই এসকেলেটর দিয়ে আমরা এখন একদম উপরের যে লাইন রয়েছে অন্য লাইন, সেই লাইনে চলে যেতে পারছি। এখানে অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে যে ব্লু লাইন, যারা আপনার দক্ষিণেশ্বর বা কবি সুভাষের দিকে যেতে চাইবেন তারা কিন্তু এখান থেকে বেরিয়ে এসপ্ল্যানেড বা কবি সুভাষের যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে এখান থেকে চলে যেতে পারবেন। এখান থেকে যদি বেরিয়ে যাই তাহলে আমরা অন্য লাইনে যাব। এখানে প্রত্যেকটা জায়গায় অ্যারো দেওয়া রয়েছে, অ্যারো দিয়ে বলা রয়েছে যে আমাদের ব্লু লাইন কোন দিকে। এখানে প্রত্যেকটা জায়গায় অ্যারো দেওয়া রয়েছে যে এটা হচ্ছে আমাদের ব্লু লাইন, এটা দিয়ে সাবওয়ে দিয়ে, এটা হচ্ছে মেন সাবওয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা লাইন ছেড়ে আর একটা লাইন ক্রস এখানে হচ্ছে, যারা সাবওয়ে দিয়ে আসছে। এখানেও আবার অ্যারো দেওয়া রয়েছে, যেখানে এখান থেকে অ্যারো দেওয়া রয়েছে যে এটা হচ্ছে ব্লু লাইন, ব্লু লাইনটা দিয়ে এখানে যারা এখান থেকে ব্লু লাইনে এন্ট্রি গেটে ঢুকে যেতে পারবেন।
এই হলো সেই ব্লু লাইন। দেখার পর আমরা আবার চলে এসেছি আমাদের Esplanade Metro স্টেশনে। এই Metro স্টেশনের আরেকটা দিক যেখান থেকে আপনারা প্রবেশ করতে পারছেন এবং আপনারা বেরোবার রাস্তায় যেতে পারছেন। এই স্টেশনে আরেকটি যেটা মডেল রয়েছে সেই মডেলটা আপনাদেরকে এখন দেখাবো, যে মডেলটা সত্যি খুব সুন্দর মডেল। এবং এই যে Metro স্টেশন যে হয়েছে সেই মেট্রোটা কিভাবে তৈরি হয়েছে তার পুরো ব্যাপারটাই কিন্তু এই জায়গায় ছবি এবং মডেলের মাধ্যমে দেখানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই সেই হুগলি রিভার, আর ঠিক জলের নিচেই মাটির স্তরের নিচেই এইভাবে টিউব তৈরি করে এই ট্রেনটা চালানো হচ্ছে। এবং একদিকে রয়েছে কলকাতা এবং একদিকে রয়েছে হাওড়া স্টেশন। এই হাওড়া স্টেশন এবং কলকাতার মাঝখানে এই হুগলি রিভার, সেই হুগলি রিভারের তলা দিয়েই কিন্তু আমাদের এই East West Metro, যেটা সারা ভারতবর্ষের জন্য একটা গর্বের ব্যাপার এবং প্রথম আন্ডার ওয়াটার Metro, যেটা এই হাওড়া ময়দান থেকে কলকাতায় চলাচল করছে। এখানে ছবি দেওয়া রয়েছে, সেই সব ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হাওড়া স্টেশনের ছবি দেওয়া রয়েছে, এখানে স্টেশনের ছবি দেওয়া রয়েছে, গেটের ছবি দেওয়া রয়েছে এবং এখানে এসপ্ল্যানেডের যে স্টেশন তার ছবি দেওয়া রয়েছে।
এবং তাছাড়া অন্যান্য যেসব জায়গার ছবি সবই কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং যেটা দিয়ে টানেল বোরিং মেশিন যেটাকে বলছেন সেই মেশিন তার ছবি দেওয়া রয়েছে এবং অবশেষে মেট্রোর ছবি দেওয়া রয়েছে। এই সব কিছুই কিন্তু এখানে রয়েছে।
এই এক্সিট গেট দিয়ে বেরিয়ে এখন আমরা একদম বাইরে যে চৌরঙ্গি রোড, এখানে এখানে দেওয়া রয়েছে চৌরঙ্গি রোডের দিকে যাচ্ছে, এই চৌরঙ্গি রোডের দিকে যেতে পারেন, অথবা আপনাদের এই পাশে লিফট রয়েছে, ওই লিফট দিয়েও আপনারা উপরে বেরিয়ে যেতে পারেন। এখানে একটা নামার জন্য রাস্তা, একটা ওঠার জন্য রাস্তা। এখন আমরা চৌরঙ্গি রোড যে রয়েছে একদম ধর্মতলার, সেই চৌরঙ্গি রোডের দিকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব একদম ধর্মতলার দিকে।
তো এরপর আমরা আস্তে আস্তে বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা দেখছি যে যে রাস্তা দিয়ে আমাদের বাইরে বেরিয়ে যেতে হচ্ছে। এখন আমরা ধর্মতলার যে স্টেশন সেই স্টেশনের বাইরের দিকে চলে এসেছি।
এই সেই Green Line, এসপ্ল্যানেডের Green Line. আমরা এবারে পাশেই একদম শহীদ মিনারকে দেখতে পাচ্ছি। আপনারা দেখুন যে একদম শহীদ মিনারের কাছে আমরা চলে এসেছি। আর শহীদ মিনারের সামনেই যে বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ডেই আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যেতে পারবো। এই সেই বাস দাঁড়িয়ে রয়েছে বাস স্ট্যান্ড, এই সেই বাস স্ট্যান্ডের কাছে দেখুন এখানে হিলি, বালুরঘাট, কলকাতার বাস রয়েছে, বাস স্ট্যান্ড রয়েছে। এই শহীদ মিনারের বাস স্ট্যান্ডে আমরা বেরিয়ে গেলাম। আর এই গ্রিন লাইনের ঠিক পাশেই এখানে এসপ্ল্যানেডের বোর্ড দেওয়া রয়েছে, এই এসপ্ল্যানেডের বোর্ড রয়েছে। এখানকার কোন লাইন কিভাবে কানেক্ট হচ্ছে, হাওড়া ময়দানের সঙ্গে এসপ্ল্যানেড কিভাবে কানেক্ট হচ্ছে, তার প্রত্যেকটা ডায়াগ্রাম এখানে দেওয়া রয়েছে। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে গ্রিন লাইনের আরেকটা যে স্টেশন, এটাও খুব সুন্দর করেছে। হ্যাঁ, গ্রিন লাইনের মাঝখানে একদম সবুজ বাগান রয়েছে, যে বাগানটা হয়তো আস্তে আস্তে আরো উন্নতি হবে, আরো সুন্দরভাবে ডেকোরেশন হবে। আর এই যে পেছনেই আমরা দেখতে পাচ্ছি এলআইসি বিল্ডিংকে, আর সামনেই এই গ্রিন লাইন মেট্রোর যে স্টেশন, সেটা আর একটা দিক। এখন আমরা এই মেট্রোর গ্রিন লাইনের আর একটা দিকে চলে এসেছি। এখানে সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এই গ্রিন লাইনের গেটটি। আমাদের Metro আমার গর্ব।
তো বন্ধুরা, আমি এখন এই হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের যে Metro যাত্রা যেটা চালু হয়েছে এই মাত্র দু তিন দিন আগে, সেই Metro যাত্রা আপনাদেরকে দেখালাম এবং কোন স্টেশন কীরকম দেখতে, কিভাবে আপনারা আসবেন, কোনটা দিয়ে আপনারা বেরোবেন, গ্রিন লাইনে থেকে যদি ব্লু লাইনে যেতে চান তাহলে কিভাবে যাবেন, এই সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম এবং স্টেশনের বাইরে এবং ভিতরটা আপনাদের দেখাবার চেষ্টা করলাম। এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবচেয়ে আগে পৌঁছয়। তো বন্ধুরা, আজ এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।